Hello students, welcome to my channel and welcome to my another video. আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, ফের ফিরে আসতে চলেছে কিন্তু পাস ফেল প্রথা। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের পাস ফেল প্রথা আবারও আসতে চলেছে। এই পাস ফেল প্রথার যে তোমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো রকম ফেল করার গল্প ছিল না, তো সেই নীতি আজকে কিন্তু কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করেছে। তাই পুরনো দিনের মতো আবারও কিন্তু ফিরতে চলেছে পাস ফেল প্রথা। তো এখানেই বলে রাখি, যারা ভাবছো যে ফেল করে গেলে তোমরা কি একদম পড়াশোনা থেকে বঞ্চিত হবে, তেমনটা কিন্তু কেন্দ্রীয় সরকার জানায়নি। তোমাদেরকে যেটা বলেছে সেটা হলো পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা ক্লাসে পরীক্ষা দিয়ে পাস করলেই তবেই কিন্তু তোমরা পরের ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে তোমাদের কিন্তু রয়েছে বিশেষ ছাড়। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে তোমাদের পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে, অর্থাৎ তোমরা যদি পরীক্ষায় ফেল করে যাও, তার কিন্তু তারপরেও দু মাস পর্যন্ত তোমাদের হাতে সময় থাকবে। সেই দু মাস পরে তোমাদের আবারও পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় তোমরা যদি পাস করে যাও তাহলে কিন্তু তোমরা পরের ক্লাসে উত্তীর্ণ হবে। এটা শুধুমাত্র পঞ্চম এবং অষ্টম শ্রেণীর জন্য। যদি তোমরা সেই পরীক্ষার্থে, অর্থাৎ দু মাস পরে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতেও যদি তোমরা কোনো রকমভাবে উত্তীর্ণ হতে না পারো, তাহলে কিন্তু তোমাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে বা তোমাদেরকে পরের ক্লাসে উত্তীর্ণ হতে দেওয়া হবে না। এই কিন্তু নীতি আজকে কেন্দ্রীয় সরকার জানিয়ে দিল। এবার এই নীতি, এই যে শিক্ষাবর্ষ আসতে চলেছে, এই শিক্ষাবর্ষ থেকেই তোমাদের এই নীতিটি চালু হবে কিনা তা এখন সময়ের অপেক্ষা। যদি এই নীতি চালু হয় তাহলে কিন্তু তোমাদেরকে অনেকটা যত্ন সহকারে পড়াশুনো করতে হবে এবং সেই পড়াশোনার সাথে সাথে তোমাদেরকে কিন্তু পরীক্ষায় কিভাবে লিখলে খুব ভালো রেজাল্ট করে পাস করতে হয় তা কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বিগত বছরগুলিতে তোমরা যদি দেখো, তোমরা অনেকেই অনেক অবহেলা করেছো। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এরকম অনেক স্টুডেন্ট আছো অবহেলা করে করেই প্রায় উত্তীর্ণ হয়ে গেছো, কিন্তু সেরকমের দিন শেষ। কারণ কেন্দ্রীয় সরকার তোমাদেরকে জানিয়ে দিয়েছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের কিন্তু পাস করেই তবেই পরের ক্লাসে উত্তীর্ণ হতে হবে। এবার পঞ্চম এবং অষ্টম শ্রেণীর জন্য যেটুকু বিশেষ ছাড় দেওয়া রয়েছে, এছাড়াও তোমাদেরকে কিন্তু সিক্স অর্থাৎ ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীতেও কিন্তু পাস করে তবেই উত্তীর্ণ হতে হবে। সেই জন্য তোমাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা অনেক সচেতন হয়ে পড়াশুনো করবে। তোমরা যদি কোনো একটি শ্রেণীতেই উত্তীর্ণ হতে না পারো, অর্থাৎ তোমরা যদি কোনো একটা শ্রেণীতে ফেল করে যাও, তাহলে কিন্তু তোমাদের পড়াশোনা থেকে কোনো রকমভাবে বঞ্চিত করা যাবে না এবং স্কুল থেকে সেখান থেকে বহিষ্কার করা যাবে না, অর্থাৎ তোমাদেরকে স্কুল থেকে কোনো রকমভাবে বিতাড়িত করা যাবে না। এরকমই কিন্তু কড়া নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। যারা ফেল করবে অর্থাৎ উত্তীর্ণ হতে পারবে না, তোমাদের কিন্তু সম্পূর্ণ দায়িত্ব, অর্থাৎ তোমাদের কিন্তু পাস করানোর সম্পূর্ণ দায়িত্ব স্কুলকে নিতে হবে। এটাও যেরকম জানিয়েছে, সেই সাথে সাথে তোমরা জানো যে চোদ্দো বছর পর্যন্ত কোনো রকম নো রিটেন পলিসি ছিল, সেই নো রিটেন পলিসি কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার বাতিল করেছে। তাই তোমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত খুব ভালো করে পড়াশুনো করতে হবে এবং প্রত্যেকটা ক্লাসে উত্তীর্ণ হতে হবে। যদি তোমরা উত্তীর্ণ হতে না পারো তাহলে কিন্তু তোমাদেরকে পরের ক্লাসে কোনো রকমভাবে ওঠানো হবে না। তাই জন্য তোমরা ভালো করে সচেতনভাবে পড়বে। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সবাই যত্ন সহকারে পড়াশুনো করে এবং সবাই সচেতন হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।